মাহে রমজান, যার বাকি এগারোটা মাসের তুলনায় অনেক অনেক বেশি দামি। আমরা শুনেছি রমজানে মানুষের মধ্যে নাকি অনেক বেশি পরিবর্তন ঘটে, কিন্তু আমরা সেটা কি নিজ চোখে কখনো দেখেছি? আর আমার আজকের চ্যালেঞ্জটি হলো রমজানের আগের এবং রমজানের পরের মানুষের ইবাদতের ভিতরে পার্থক্য আপনাদের সামনে তুলে ধরা লাগবে। আমি শিওর যে এরকম ভিডিও আপনারা কখনো আপনার লাইফে দেখেন নাই। আর এই ভিডিওটা আমার চ্যানেলের সব থেকে মহামূল্যবান, অর্থাৎ আমার কাছে দামি ভিডিও। তো রমজানে মানুষের মধ্যে কি কি পরিবর্তন ঘটে থাকে, আসুন আজকের এই ভিডিওতে আমরা সেগুলোই দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে রমজানের আগের মাসগুলোতে মানুষ কিভাবে চলাচল করে এবং রমজান মাসে কিভাবে মানুষ চলাচল করে। তো এখন হচ্ছে ফজরের ওয়াক্ত, আর আমি যাচ্ছি ফজরের নামাজ আদায় করতে। আর এই নামাজটা ছিল রমজানের আগের দিনের ফজরের ওয়াক্তের নামাজ। তো দেখা যাক মসজিদে আজকে ফজরের ওয়াক্তে কতজন আসে এবং রমজানের দিন কতজন আসে। আমি আস্তে আস্তে মসজিদের ভেতরে যাই, গিয়ে দেখি যে অল্প কিছু মানুষ আসে এবং ধীরে ধীরে এই মানুষের সংখ্যা গিয়ে দাঁড়ায় টোটাল পঁচিশ জনে। যেহেতু রমজানের আগের দিন ছিল শুক্রবার, তাই জোহরের নামাজ আর আমরা পাইনি। আজকে ছিল জুমার নামাজ। তো জুমার নামাজে অনেক লোক হয়। এটার মাধ্যমে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে রমজান, জুমা এবং আদার্স ডেতে কি পরিমাণ লোক হয়। সাধারণত জুমায় যে ধরনের লোক হয়, অর্থাৎ যত পরিমাণ লোক হয় তত পরিমাণ লোক এই জুমায়ও হয়েছিল, অর্থাৎ বারান্দা এবং মসজিদের ভেতর পুরোপুরি ফুল হয়ে গিয়েছিল। এখানে আসরের ওয়াক্তের ফুটেজটি মিসিং রয়েছে, কারণ আমি আসরের ওয়াক্তের নামাজ আমাদের মসজিদে আদায় করতে পারি নাই কিছুটা ব্যস্ততার কারণে। তো মাগরিবের ওয়াক্তে লোক হয়েছিল টোটাল উনতিরিশ জন। সাধারণত একটা মহল্লা বা পাড়ায় অনেক লোক হয়ে থাকে, কিন্তু তারা বিভিন্ন কারণে মসজিদে আসতে পারে না। সো তার প্রতিফলন এখানেই দেখা গেছে যে অনেক কম লোক এসেছে। নাও এখন চলে আসছে রমজানের আগের দিন তারাবির রাত। আর এই রাতে মানুষ জুমাতে যত পরিমাণ লোক আসছিল, ঠিক তত পরিমাণে লোক মসজিদে হাজির হয়ে যায় নামাজ আদায় করার জন্য। যেহেতু রমজান মাস, রোজা রাখার জন্য আগে আমাদের সবার করণীয় তারাবির সালাত আদায় করা। তো তারাবির সালাত আদায় করার জন্য মহল্লার সকল লোক চলে আসছিল এবং দেখতেই পারছেন যে এশার ওয়াক্তে মসজিদ পুরোপুরি ভরে গিয়েছিল এবং বাইরে দেখেন কি পরিমাণ জুতা রয়েছে, যেটা জুমার নামাজে আমরা দেখেছিলাম। রমজান মাস মুসলমানদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আশীর্বাদ স্বরূপ। মানুষ সাধারণত যে সকল পাপ করে থাকে তার থেকে মুক্তি পাওয়ার জন্য রমজান মাসে এসে মানুষ বেশি বেশি ইবাদত করার চেষ্টা করে, সেটি দেখতে পাচ্ছি আমরা এই ভিডিওতে। আজকে হচ্ছে প্রথম রমজান, আর বাসা থেকে সেহরি করে আমরা মসজিদের উদ্দেশ্যে বের হয়ে দেখি যে মসজিদের সামনে অনেক জুতা, অর্থাৎ বোঝা যাচ্ছে যে রমজান চলে আসছে। আর এসে দেখলাম অনেক মানুষ নামাজে দাঁড়িয়ে গিয়েছিল। তো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে রমজানের আগের দিনে ফজরের নামাজের অবস্থা এবং রমজানের প্রথম দিনে ফজরের নামাজের অবস্থা, যেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চাচ্ছি।
তো রোজার দিন জোহরের ওয়াক্ত চলে আসে আর আমরাও নামাজ আদায় করতে চলে আসি মসজিদে। তবে মসজিদে এসে আমরা ফজরে যে পরিমাণ লোক দেখেছিলাম সেই পরিমাণ লোক আমরা দেখি না। আর আমি ড্যাম শিওর যে আজকে জোহরের নামাজ যে পরিমাণ লোক হয়েছে, আগের দিন যদি শুক্রবার না হতো তাহলে তার তুলনায় রমজানের দিনের লোক সংখ্যাই বেশি হতো। রমজান মাস মহাবরকতময় মাস, তাই আমরা চলে গেলাম রমজানের দিনে আসরের নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে। তো মসজিদে গিয়ে দেখি মসজিদের সামনে অনেকগুলো জুতা রয়েছে আর অনেকগুলো মানুষ ভেতরে প্রবেশ করতেছে। আর আমি জুতার কথা বলতেছি কারণ জুতা দেখে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে মসজিদের ভেতরে কি পরিমাণ লোক রয়েছে। আর মসজিদের ভেতরে যেয়ে দেখি যে জোহরের ওয়াক্তের থেকে আসরের ওয়াক্তে অনেক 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 বেশি লোক হয়েছিল। আসরের নামাজ শেষ করে আমরা সবাই একটু বিনোদন দেওয়ার জন্য খেলাধুলা করতে চলে আসলাম, কারণ সবকিছুর পাশাপাশি খেলাধুলারও অনেক প্রয়োজন। তাই আমরা সকলে টিম বানিয়ে আমরা ঘাটে চলে আসলাম ক্রিকেট খেলার জন্য। নাও এখন চলে আসছে সেই সময়টা যেই সময়টা একজন রোজাদারের কাছে অনেক আনন্দের বিষয়। আর আপনারা দেখতেই পারছেন যে আমাদের মসজিদের সামনে পুরোপুরি এক ডেক ইফতারি তৈরি করা হয়েছে সাধারণ রোজাদারকে খাওয়ানোর জন্য। আর আমাদের মসজিদের একটা নিয়ম রয়েছে যে প্রতি বছর তিরিশটা রোজায় তিরিশটা ইফতারির ব্যবস্থা করা হয়, আর এটি করা হয় আমাদের পাড়া মহল্লাবাসীর পক্ষ থেকে। তো রোজাদারদের তৃপ্তির জন্য এবং ইফতারি করানোর জন্য তৈরি করা হয়েছিল খিচুড়ি। তো কিছুটা সময় অতিক্রম করার পরে আমাদের এই জায়গায় কাজ চলতেছিল ইফতারি সাজানোর, অর্থাৎ প্লেটে ইফতারি কাটা হচ্ছিল যাতে মানুষগুলো আসার পরে তাদের হাতে ইফতারি দেওয়া হয়। আর আমাদের মসজিদে জানিয়ে দিচ্ছি যে প্রতিদিন প্রায় দেড়শো থেকে দুইশো লোকের ইফতারির আয়োজন করা হয়ে থাকে। আর কিছু সময় পরেই মানুষ ইফতারি করার জন্য মসজিদের সামনে এসে ভিড় করে, আর ইফতারি শেষে সবাই চলে যায় ভেতরে নামাজ আদায় করার জন্য। আর আমরা যদি এই ভিডিওতে রোজার ফজিলত সম্পর্কে বলতে যাই তাহলে ভিডিওটি অনেকই ছোট হয়ে যাবে, কারণ রমজানের যে মহিমা এটা নিয়ে আমরা বলে শেষ করতে পারবো না। রমজান মানেই পরিবর্তন। আর আপনারা দেখতে পারলেন যে রমজানের আগের দিনে মানুষ কিভাবে ইবাদত করছিল এবং রমজানে কি পরিমাণ মানুষ এসে ইবাদত করতেছিল। I hope ভিডিওটি সকল মুসলমান ভাইয়ের কাছে ভালো লাগার কথা। আর আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এটা মূলত হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও ক্রিয়েট চ্যানেল, তো আপনারা যদি চান চ্যালেঞ্জিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমার সাথে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আল্লাহ হাফেজ।